কলকাতার খুব কাছে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, যা অন্নপূর্ণা মন্দির নামে পরিচিত। আজ আমি অন্নপূর্ণা মন্দিরে যাব, পুজো দেব, ভোগ খাবো। কীভাবে আমি গেলাম, আপনারা কীভাবে আসবেন, কোথায় কীভাবে পুজো দেবেন, ভোগের কুপন কোথা থেকে পাবেন, কোথায় গাড়ি রাখবেন, সমস্ত বিষয়টা আপনাদের জানাবো। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। মন্দির চত্বরে প্রবেশ করার ডান দিকে দুই চাকা চার চাকা গাড়ি রাখার ব্যবস্থা আছে। মন্দির চত্বরে প্রবেশ করার বাঁ দিকে রয়েছে করুণাময়ী রানী রাসমণির কনিষ্ঠ কন্যা jagadhambha দেবীর মূর্তি। আমার সোদপুর থেকে অন্নপূর্ণা মন্দিরে যেতে সময় লেগেছে পনেরো মিনিট। আমি মোটর সাইকেলে গেছিলাম। আপনারা যদি শিয়ালদা নৈহাটির দিক থেকে বা বারাসাতের দিক থেকে যারা আসবেন, তারা ব্যারাকপুর স্টেশনে নেমে টোটোতে আপনারা মন্দিরে চলে আসতে পারবেন। অন্নপূর্ণা মন্দির বললেই হবে। ভাড়া নেবে কুড়ি টাকা। এখন আমরা অন্নপূর্ণা মন্দিরের ইতিহাস জানব।
অজয় কুমার বিশ্বাস।
আচ্ছা, আপনি কি রানী রানীমার কেউ হন?
রানীমার ছোট মেয়ের বংশধর আমি, jagadhambha.
মথুর জগদম্বার কে হন?
জগদম্বার বড় ছেলে হচ্ছে আমার দাদু, মেজ ছেলে আমার গ্র্যান্ডফাদার। আমি দ্বারিকের বংশধর।
ও
দ্বারিকের ছেলে তো জগদম্ব, জগদম্বারই এই জগদম্বারই তো ছেলে দ্বারিক বিশ্বাস।
হ্যাঁ,
আমি হচ্ছে দ্বারিক বিশ্বাসের মেজ ছেলের বংশধর।
ও আপনি এখানে দায়িত্বে কত থেকে আছেন?
এই এক বছর হলো আমার দাদা মারা গেছে, তারপর আমি চালাচ্ছি।
এক বছর হলো। আর ও ও আচ্ছা, এখানকার ইতিহাসটা বলতে পারবেন একটু?
এই মন্দিরটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই মন্দির আর এইখানেতে jagadhambha মা অন্নপূর্ণাকে স্বপ্নে পেয়েছে। সবসময় মাকে বলছে, তোমার মতো জায়গা আমাকে একটা দেখে দাও, আমি এখানে তো মন্দির তৈরি করব। মন্দির তৈরি করতে দেয়নি দ্বারিকের। ওরা হচ্ছে তিন ভাই এক বোন। মেজ ছেলে ত্রৈলোক্য বিশ্বাস, ও বলেছিল, আর পদ্মমণি হচ্ছে রানীমায়ের বড় মেয়ে। ওরা দুজনে মিলে বলেছিল এখানে কোনো মন্দির টন্দির হবে না। তখন মায়েতে আর ছেলেতে লড়ে মন্দির করেছে দ্বারিক বিশ্বাস। হ্যাঁ, আর দ্বারিক বিশ্বাসের মা। আর মথুরবাবু ওই মন্দির দেখে যেতে পারিনি, মথুরবাবু মারা গেছে। মায়েতে ছেলেতে লড়েই মন্দির করেছে। তারপরে সেই এখানে সিংহ করা নিয়ে ব্রিটিশদের সঙ্গে ঝামেলা হয়েছিল, সেও দ্বারিক আর দ্বারিকের মা লড়ে সিংহ
এই মন্দিরে মা অন্নপূর্ণা আর শিবের মূর্তি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর মূর্তি। কেউ যদি মোটরসাইকেল, চার চাকা বা বাসে আসতে চান তাহলে টিটাগড় তালপুকুর বাস স্টপেজ থেকে বাঁদিকে যেতে হবে, মিনিট তিনেক সময় লাগবে। চন্দননগর, কোন্নগর এদিক থেকে আসতে গেলে আপনাদের রিষড়া ঘাট হয়ে গঙ্গা পার হয়ে খড়দা শ্যামসুন্দর ঘাটে নেমে ওখান থেকে টোটো বা অটোতে আপনারা যেতে পারবেন মা অন্নপূর্ণার মন্দিরে। মা অন্নপূর্ণার ভোগের খাবার যাচ্ছে। মা অন্নপূর্ণা খাওয়ার পর তারপরে সাধারণ মানুষের জন্য ভোগ বিতরণ করা হবে। ভোগ বিতরণের সময় দুপুর দেড়টা। মা অন্নপূর্ণার মন্দিরে ভোগ খেতে হলে যেদিনকে ভোগ খাবেন আপনারা তার আগের দিন বিকেল ছটার পর ফোন করে কজন আসবেন সেটা জানিয়ে দেবেন। আর তার পরের দিন যেদিনকে ভোগ খাবেন সেদিনকে এসে কুপনটা কেটে নেবেন। কুপন এক একজন পিছু একশো কুড়ি টাকা করে লাগবে, আর পার্সেল নিতে গেলে একশো সত্তর টাকা। মন্দিরে পুজো দেওয়ার সময় সকাল ছটা থেকে দুপুর একটা আর বিকেল চারটে থেকে রাত্রি আটটা অবধি। আজ রবিবার ছুটির দিন, তাই অনেক ভক্ত এসেছেন। আমি যখন খেতে বসি তখন প্রায় আড়াইশো লোকের খাওয়া হয়ে গেছে। আমি শেষ ব্যাচের আগের ব্যাচটায় বসেছিলাম। এক একটা ব্যাচে বসছিল মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই জন অবধি। এখানে টেবিল চেয়ারে বসিয়ে খাওয়ানো হয়। খুব সুন্দর পরিবেশে আপনারা আসতে পারেন দুপুরের ভোগ খেতে। মা অন্নপূর্ণাকে দুপুরের ভোগ দেওয়া হচ্ছে, সেই দৃশ্য দেখতে অনেক ভক্ত মন্দিরের সামনে জড়ো হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই নাট মন্দিরে ছিল, কিন্তু এই মুহূর্তে সবাই চলে গেছে সামনে, মন্দিরের সামনে গিয়ে দেখছেন। মূল মন্দিরের দুই ধারে তিনটে তিনটে ছটা শিব মন্দির আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন শিব মন্দিরগুলো। মার ভোগদান পর্ব শেষ হয়ে গেছে, এবার ভক্তদের ভোগ খাওয়ার পালা। ভোগঘর ভোগঘরের সামনে বিশাল বড় দালান, সেই দালানের মধ্যে বাইশটা টেবিল চেয়ার পাতা রয়েছে। তার মধ্যে চলছে নব্বই থেকে পঁচানব্বই জনের একসঙ্গে বসে খাওয়া দাওয়া। আজ আমি এই চেয়ার টেবিলে বসে ভোগ খেলাম। প্রথমে দিল পোলাও, তার সঙ্গে দিল আলু ভাজা, তারপরে দিল সাদা ভাত, সঙ্গে ডাল, পটল আলুর তরকারি এবং পোস্ত, আলু পোস্ত। এরপরে আসলো চাটনি, পাঁপড়, তারপরে পায়েস এবং শেষে মিষ্টি। খুব সুন্দর সুস্বাদু খাবার। আপনারা আসুন, দুপুরের ভোগ খান।
অন্নপূর্ণার জয়।
জয় মা অন্নপূর্ণার জয়।
ভক্তবৃন্দদের অনুরোধ করা হচ্ছে,
ভোগ গ্রহণ হয়ে গেলে নির্দিষ্ট ডাস্টবিনে পাতাগুলো ফেলে দেবে। পায়েস আছে, মিষ্টি আছে, গ্রহণ করে তারপর পাতা ফেলবে। ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করা হচ্ছে, ভোগ গ্রহণ হয়ে গেলে নির্দিষ্ট ডাস্টবিনে পাতাগুলো ফেলে দেবে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। মাসিমা, ভোগ তো খেলেন, কেমন লাগলো?
খুব খুব ভালো, খুব ভালো, খুব শান্তি করে খেয়েছি, মন ভালো লেগেছে। আবার আসবো।
ঠিক। মা, কেমন লাগলো বলো?
বলো কেমন লেগেছে?
কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভালো খেলাম।
খুব ভালো লেগেছে। নমস্কার, সঙ্গে থাকবেন।